আমার আবার স্থান পরিবর্তন, আমি চলে এসেছি।
একদম।
এরা দুজন গেছে পেছনে। 12টা বাজতে 10।
নামবা নাকি গো?
নামছে নামছে নামছে, নামবো।
মাম্মা
আমরা দাঁড়িয়েছি কোথায়? আমরা দাঁড়িয়েছি গাজোলে। আমরা দাঁড়িয়েছি মানে বাস দাঁড়িয়েছে। সব ঘুমিয়ে পড়েছিল, এই যে
এটা জল ঢালার বয়স।
তো ঘুমিয়ে পড়েছিলে। কাকে বলছি, আমিও ঘুমাচ্ছিলাম।
তুমি তো ঘুমাচ্ছিলে।
এক ঘুম দেওয়া হয়ে গেছে। মানে 20 মিনিট দাঁড়াবে, খাওয়া দাওয়া যাদের যা করার করে নেবে। চলো পুরো 50-50 তো, চলো হটো। এবার আমি বাবির কাছে। হিয়ার একটু অসুবিধা হচ্ছে, হিয়ার একটু ঝাঁকুনি লাগছে। হিয়ার নিচে বসছে ছোট বাবির কাছে, আমি উঠে যাচ্ছি বাবির কাছে। বসেছে হিয়া? এখানে বসতে দেবে না, এটা অন্য লোকের সিট।
হ্যাঁ জানি জানি।
যা যা। তুই আবার আমার সঙ্গে,
হ্যাঁ, হিয়া আমাদের করে দিল।
তুই আবার আমার সঙ্গে। অতটা কিন্তু ঠান্ডা নেই বল ভাবি বাইরে।
এখানে শুলে ঠান্ডা লাগছে
ফুলাতা সোয়েটার না পরলেও পারতাম। না এটা না বলছি সোয়েট শার্ট পরে এলেও হতো।
খুব বেশি। হ্যাঁ, এই দেখো
আমি যে দুনিয়ার জ্যাকেট ম্যাকেট প্যাক করেছি,
ওখানে ঠান্ডা আছে। এই দেখো
জ্যাকেট সোয়েটার। মালদার গাজল থেকে বাসটা ছাড়লো, এখন বাজছে 12:15। তাহলে গুড নাইট, দেখা হচ্ছে
গুড নাইট। পৌঁছে।
শিলিগুড়িতে। 4:35 আমরা পৌঁছে গেছি বাবি, পৌঁছে গেছি শিলিগুড়ি।
হুম, একটা দিয়ে দাও না হিয়াকে।
হ্যাঁ
নোনা নিতে
ঘুম হয়েছে হিয়া? আর শরীর খারাপ করেনি তো? কটা বাজলো?
এখন বাজে 4:41।
4:41 বাজলো। লাগেজ বুঝিয়ে নাও সব। এ আর একটা। সারি দুনিয়া কা বোঝ ইয়ে উঠাতে হ্যাঁ। গাড়ি বলা আছে হোমস্টে থেকেই,
হুম
ও চলে এসেছে, শিলিগুড়ি জংশনেই আছে। এবার ফোন করবো, একটু আলোটা ফুটুক তারপর ফোন করি নাকি?
হুম, না না, বেরিয়ে যায় না কেন তুমি?
ওই যে গাড়ি লাগেজ তুলতে গেছে। ছোট মামি কোথায় যাচ্ছ?
ওগুলোও তো দিতে যাচ্ছে।
ওরা চা খাবে তারপরে যাবে, চলে এসো।
দিয়ে খেত রাস্তায় খেত।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দাও, কিচ্ছু লাগবে না। আমার বাপু ঠান্ডা লাগিছে, আমি স্টোল চাপিয়ে নিয়েছি। ইয়া ঠান্ডা লাগিছে।
ঠান্ডা লাগছে।
হ্যাঁ ওকে জিজ্ঞাসা করতে নুন করে ঘাড় নেড়ে দিল। দেখ ছোট ভাঁড় আছে, আমাকেও ছোট ভাঁড়েই দাও।
হ্যাঁ, এনে গোপাল দা, গোপাল ভাই।
চা খেয়ে যাত্রা শুরু হবে নাকি?
দাদা চিনি ছাড়া আছে?
আমাকে ছোট ভাঁড়ে দিতে বললাম, ছোট মা তুমি খাও। আরে
হ্যাঁ, তাহলে দাঁড়াচ্ছি।
খাবি না? হিয়া খাবি না? ছোট মামি খাবে না?
বাবা কত বৃষ্টি।
ছোট মামা শুরুও করে দিলে, একটা চিয়ার্সও করলে না।
চিয়ার্স।
এটা চা খেলো না, এরা খাচ্ছে বিস্কুট। ভালো না বিস্কুটটা? চা বিস্কুট কিচ্ছু খাবে না? বিস্কুট খাবে ছোট মামি?
টুম্বা তোর বন্ধু।
ছোট মামি শেষমেশ চা খেলো, শেষমেশ চা খেলো,
হ্যাঁ। দিয়ে আমি বললাম চায়ের দোকানের নাম কি দিবি? কি দেবো হয়তো?
শান্তি চা খেলো।
এরা বিস্কুট খেলো। আর ড্রাইভার দাদা বলছে একটু আলোটা ফুটুক, নাহলে কিছুই তো ভিউ এনজয় করতে পারবেন
বললাম বড় নাম দিবি না ছোট? বলছে না ছোট। দিয়ে বলছে কেটলি দেওয়ার
এবার চলো,
না।
ইচ্ছে ছিল, কেটলি তো হয়ে গেছে, কেটলি দিতে পারবি না।
এবার ঠিক।
4:35-এ ঢুকেছিলাম, 5:37, মানে ঘন্টাখানেক হলো এখানে।
তালিকা স্টল দে, তাহলে তো দিয়ে বলছি আমি বললাম কালকে আমি পছন্দ হচ্ছে না, তখন আমি আরম্ভ করলাম এরকম আমার মন্ডার।
এবার রওনা দেবো। চলো।
আমরা এখন শিলিগুড়ি জাংশন এর সামনে,
হ্যাঁ একদম,
এখান থেকে আমরা গাড়ি ছাড়ছি। গাড়িটা দেখে দাও।
এই লাগেজ বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ
চলো, এই যে আমাদের ভাই যে আমাদের নিয়ে যাবে। ভাই বললো কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার দেখতে পাবো। বাঁধো।
তোমরা এক্ষুনি বলে কাজ তোলো, তোলা আগেই তুলে দিলাম।
হ্যাঁ ঠান্ডা হাওয়া আসবে তো।
बांधने का प्रयोजन नहीं ना, जरूरत नहीं है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেওয়া হবে। চলো এবার আমরা বেরোই।
जरूरत है तो सिलीगुड़ी में जरूरत है।
আমাদের গন্তব্য হচ্ছে গুম্বাদারা। একটু একটু করে আলো ফুটছে, আর আমরাও আস্তে আস্তে করে কংক্রিটের জঙ্গলটা পেরোচ্ছি।